দাউদকান্দিতে এসএসসি ও সমমান পরীক্ষার প্রথম দিনে একশো পাঁচ জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জানায়, এবছর এসএসসি ও সমমান পরীক্ষায় দশ এপ্রিল বৃহস্পতিবার দাউদকান্দির দশটি কেন্দ্রে এসএসসি, দাখিল ও ভোকেশনালে মোট পাঁচ হাজার তিনশত আঠারো জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম দিনে অনুপস্থিত ছিলেন একশো পাঁচ জন। এর মধ্যে বেগম আমেনা সুলতান সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আটশো আটত্রিশ জনের মধ্যে অনুপস্থিত পনেরো জন, গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ছশো উনষাট জনের মধ্যে তেরো জন, জুরানপুর করিমুন্নেসা উচ্চ বিদ্যালয়ে সাতশো ছিয়াত্তর জনের মধ্যে ছজন, ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয়ে এক হাজার একশো আটাশি জনের মধ্যে বাইশ জন, বড়কোটা স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে নয়শো তেতাল্লিশ জনের মধ্যে তেরো জন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। এছাড়া তিনটি মাদ্রাসা কেন্দ্রে বত্রিশ জন এবং ভোকেশনালে চারজন পরীক্ষার্থী অনুপস্থিত ছিলেন। দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম কয়েকটি কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে দাউদকান্দির শিক্ষার্থীরা প্রথম দিনের পরীক্ষা দিয়েছেন। সকল বিষয়ের পরীক্ষা সম্পূর্ণ করতে প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
Suchana community dot TV, বিনোদনের পাশাপাশি খবর।